আমরা যারা নতুন গাড়ি চালানো শিখতেছি, আমরা কীভাবে গাড়ির স্টিয়ারিং ধরবো সেটা হচ্ছে, অনেকে দেখা যায় স্টিয়ারিং বাম হাত দিয়ে এভাবে ধরে গাড়ি চালায়, আবার অনেকে দেখা যায় ডান হাত দিয়েও এভাবে ধরে গাড়ি চালায়, আবার কেউ কেউ দেখা যায় ঠিক এভাবে ধরে গাড়ি চালায়। যেহেতু বিভিন্ন ধরনের নিয়ম রয়েছে বা এক একজন একভাবে গাড়ির স্টিয়ারিং ধরে গাড়ি চালায়, সেক্ষেত্রে আপনি যখন নতুন গাড়ি চালানো শিখবেন আপনি স্টিয়ারিং কীভাবে ধরবেন, কোন নিয়ম ফলো করবেন, সেটা হচ্ছে আপনি যখন গাড়ি চালাতে জানবেন ওই সময় আপনি আপনার মতো করে স্টিয়ারিং ধরে আপনি গাড়ি কন্ট্রোল করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। যখন আপনি একদম নতুন গাড়ি চালানো শিখবেন আপনি অবশ্যই সঠিক নিয়মে গাড়ির স্টিয়ারিং ধরে গাড়ি চালানো শিখবেন। সেটা হচ্ছে এই স্টিয়ারিং হুইলটা দেখতে ঘড়ির মতো, এখানে লক্ষ্য করলে এটা হচ্ছে বারোটা, এটা হচ্ছে ছয়টা, এটা হচ্ছে নয়টা, আর এদিকে হচ্ছে এটা তিনটা। সেক্ষেত্রে আপনি যখন গাড়ি চালাবেন স্টিয়ারিংটা যেভাবে ধরবেন সেটা হচ্ছে এদিকে হচ্ছে নয়টা, নয়টাতে ধরবেন, আর এদিকে হচ্ছে তিন, তার মানে নয়টা বেজে পনেরো মিনিট। ঠিক এভাবে এভাবে ধরে আপনি গাড়ি চালাবেন, স্টিয়ারিং কন্ট্রোল করবেন ঠিক এভাবে। এরপর দুই নম্বর নিয়মটা হচ্ছে দশটা বেজে দশ মিনিট, তার মানে এটা হচ্ছে দশ, এটা হচ্ছে দুই, দশটা বেজে দশ মিনিট। ঠিক এভাবে ধরে আপনি স্টিয়ারিং কন্ট্রোল করতে পারবেন। একদম নতুন হয়ে থাকলে আপনি এই দুইটা নিয়ম ফলো করে গাড়ি কন্ট্রোল করতে পারবেন। আর আপনি যখন একটু ভালো গাড়ি চালাতে পারবেন ওই সময় আপনি চাইলে দশটা বেজে পনেরো মিনিট এভাবে ধরে গাড়ি চালাতে পারেন। এটা আমি বেশি ইউজ করে থাকি, দশটা বেজে পনেরো মিনিট এভাবে ধরে গাড়ি কন্ট্রোল করতে আমার খুব ভালো লাগে, এটা আমার ফেভারিট। আপনি চাইলে এভাবে ধরেও গাড়ি চালাতে পারেন। এখন কথা হচ্ছে আপনি যখন পুরো স্টিয়ারিংটা ঘুরাবেন কীভাবে ঘুরাবেন, সেটা হচ্ছে মনে করেন আমি একদম নতুন গাড়ি শিখতেছি, সেক্ষেত্রে আমি যেভাবে গাড়ির স্টিয়ারিং কন্ট্রোল করবো সেটা হচ্ছে নয়টা বেজে পনেরো মিনিট এভাবে ধরে। আমি যখন স্টিয়ারিংটা পুরো ডান পাশে ঘুরাবো ওই সময় ঠিক এভাবে, যখন দুইটা হাত কাছাকাছি হয়ে আসবে তখন এটা এখানে দিতে হবে আর এটা এখানে নিয়ে আসতে হবে, ঠিক এভাবে এভাবে। এখন স্টিয়ারিং লক হয়ে গেছে। আর যখন বাম পাশে ঘুরাবো এখনও কিন্তু কি নয়টা বেজে পনেরো মিনিট এভাবে ধরবো। যখন এদিকে দুইটা হাত কাছাকাছি হবে ওই সময় এটা উপরে তুলবো, এটা আবার দিকে নিয়ে আসবো এভাবে। এটা একদম স্লোলি আপনাদেরকে দেখাচ্ছি এইভাবে। তো আমি একদম স্পিডে দেখাচ্ছি, লক্ষ্য করুন। এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, আমি একটা হাত তুলি নাই, সেটা হচ্ছে আপনি যখন একটু গাড়ি চালাতে পারবেন ওটা বুঝতে পারবেন। সেটা হচ্ছে আমি যখন এই পাশে ঘুরাবো এই হাতটা আমি তুলবো না, এটা তুলে ফেলবো। লক্ষ্য করুন ঠিক এভাবে, এভাবে দেওয়ার পর এটা এভাবে ঘুরাবো। আর যখন এই হাত এদিক দিয়ে ঘুরাবো সেটা লক্ষ্য করুন, এই হাত আমি তুলবো, এই হাত তুলবো না, লক্ষ্য করুন এভাবে, আপনারা লক্ষ্য করুন এভাবে। আর যখন এপাশে ঘুরাবো তার মানে যখন ডান পাশে ঘোরাবো ওই সময় স্টিয়ারিং থেকে বাম হাতটা তুলবো না, আর যখন বাম পাশে ঘোরাবো ওই সময় স্টিয়ারিং থেকে ডান হাতটা তুলবো না। আর আপনি যখন এক হাতে স্টিয়ারিং ঘোরাবেন সেক্ষেত্রে আপনি এভাবে ধরে এভাবে ঘোরাতে পারেন, ঠিক এভাবে। আর বাম হাতে চাইলে আপনি বাম হাতে ঘোরাতে পারেন এভাবে। এখানে আরেকটা জিনিস লক্ষ্য করবেন, আপনি যখন গাড়ি চালাবেন অবশ্যই প্রথমে আপনি ড্রাইভার সিটটা অ্যাডজাস্ট করে নেবেন, কারণ অনেকে দেখা যায় ঠিক এভাবে ধরে স্টিয়ারিং এভাবে কন্ট্রোল করে একদম ঝুঁকে যায় সামনের দিকে, সামনের দিকে ঝুঁকিয়ে গাড়ি চালানো যাবে না। আপনাকে অবশ্যই সিটে ভালোভাবে বসে ঠিক এভাবে লক্ষ্য করুন, আমি সিটে কিন্তু খুব ভালোভাবে বসে আছি এবং আমার হাতের এখানে যে কবজি রয়েছে এভাবে আপনি হাতটা রাখবেন। আপনার এই কবজিটা অবশ্যই স্টিয়ারিংয়ের বাইরে থাকতে হবে, তাহলে আপনি স্টিয়ারিংটা খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারবেন। লক্ষ্য করুন, আমি কিন্তু স্টিয়ারিং এভাবে ঘুরাচ্ছি, আমার তেমন কোনো সমস্যা হচ্ছে না। আমি সামনে থেকে ইউটার্ন করবো, যেহেতু আমার গাড়ির পিছনে অনেক গাড়ি রয়েছে, আমাকে দেখে শুনে ইউটার্ন করতে হবে। আমি ডান পাশে সিগন্যালটা দিলাম, আমি স্টিয়ারিংটা পুরো ঘুরাচ্ছি, লক্ষ্য করুন এভাবে। সামনে হালকা ডানে মোড় রয়েছে, সেক্ষেত্রে আমি স্টিয়ারিংটা হালকা করে ঘুরাবো, এই যে লক্ষ্য করুন এতটুক। আবার সোজা, ঠিক একইভাবে আমি যখন দশটা বাজে দশ মিনিট ধরবো এভাবে। আমার সামনে গাড়ি রয়েছে, আমি গাড়িগুলো ওভারটেক করবো। আমাদের বাংলাদেশে গাড়ি ওভারটেক করার নিয়ম হচ্ছে গাড়ির ডান পাশে, যেহেতু অনেকে সাইড দেয় না, যার কারণে আমাকে লং সাইড ওভারটেক করতে হচ্ছে। লক্ষ্য করুন আমি ঠিক এভাবে। আর সামনে আরেকটি গাড়ি রয়েছে, ওটাও আমি ওভারটেক করব। আমি এই অপশনে ধরে সবসময় গাড়ি চালাতে থাকি। দশটা বেজে পনেরো মিনিট। এই গাড়িটি ঠিক আছে, ও আমাকে সাইড দিয়ে দিয়েছে, লক্ষ্য করুন। এখন আমি আবার নয়টা বেজে পনেরো মিনিটে নিয়ে আসলাম। এভাবে ধরে আপনি খুব সহজে গাড়ি চালাতে পারবেন। আর আপনি চাইলে এক হাতেও চালাতে পারেন। এভাবে এক হাতে চালাবেন তখন চালাবেন যখন আপনি খুব ভালো গাড়ি চালাতে জানেন। এবং এখানে একটি জিনিস লক্ষ্য রাখবেন, আপনি যখন এক হাতে গাড়ি চালাবেন ওই সময় আপনার গাড়ির স্পিড যেন একশোর কম থাকে, কারণ আপনি যখন হাই স্পিডে গাড়ি চালাবেন, যখন আপনার গাড়ির স্পিড হান্ড্রেড প্লাস হবে, ওই সময় যখন আপনি এক হাতে গাড়ি চালাবেন ওই সময় যদি ভুলবশত আপনার গাড়িটি কোনো গর্তে পড়ে অথবা কোনো দুর্ঘটনার কারণে আপনার গাড়ির চাকা পাঞ্চার হয়ে যায়, সেক্ষেত্রে গাড়িটি এক পাশে চলে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনি এক হাতে গাড়িটি কন্ট্রোল করতে গেলে সমস্যা হবে, তখন বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। আর যারা এভাবে ধরে, এটা আসলে গাড়ির স্ট্যান্ড ভালো কন্ট্রোল করা যায় না, এটা শুধুমাত্র সোজা চালানোর জন্য অনেকে এভাবে ধরে। যখন আমি কিন্তু পুরো ঘুরাতে পারবো না, এটা হচ্ছে সোজা চালানোর সময়।
এটা অপশনাল, এটা আপনি চাইলে ইউজ করতে পারেন, কিন্তু নতুন হলে এভাবে না ধরা ভালো, কারণ আপনি স্টিয়ারিংটা খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারবেন না। এটা শুধুমাত্র সোজার জন্য এভাবে ধরবেন। এখানে আরেকটা বেশি রয়েছে, অনেক সময় দেখা যায় আমরা যখন ইউটার্ন করি স্টিয়ারিংটা পুরো ঘুরাই, ঠিক এভাবে ঘুরাই, এভাবে আসার পর আবার এভাবে ঘুরাই, আর যখন ডান পাশে ঘুরাবো ওই সময় দেখা যায় ঠিক এভাবে ঘুরাই। এভাবে আপনি তখন ঘুরাতে পারেন যদি আপনার গাড়ির স্টিয়ারিংটা ম্যানুয়াল স্টিয়ারিং হয়ে থাকে, স্টিয়ারিং যদি অনেক শক্ত হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে এভাবেও ঘুরাতে পারেন।